আসসালামু আলাইকুম। আজকের মেডিডোজে আমরা মূলত তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই তিনটা প্রশ্নই হচ্ছে মূলত আমার আদিকোষ এবং প্রকৃত কোষ সম্পর্কিত, ঠিক আছে? প্রকৃত কোষ। প্রথমে প্রশ্ন তিনটা দেখা যাক। নিচের কোন জীবে আদিকোষ থাকে? ব্রায়োফাইটস, ছত্রাক, শৈবাল, ব্যাকটেরিয়া। পরের প্রশ্নটা হচ্ছে নিচের কোন উক্তিটি ইউক্যারিওটিক নিউক্লিয়াসের বেলায় প্রযোজ্য নয়? কোষের সকল প্রকার কার্য নিয়ন্ত্রণ করে, ইহা কোষস্থ সাইটোপ্লাজমে অবস্থিত একটি বিশেষ অঙ্গ, একাধিক ক্রোমোজোম থাকে এবং ইহা ঝিল্লি দ্বারা আবৃত। আর পরের প্রশ্নটা হচ্ছে প্রোক্যারিওটা উদ্ভিদের বৈশিষ্ট্য নয় কোনটি? রাইবোজোম ছাড়া অন্য কোনো আবরণী বেষ্টিত ক্ষুদ্রাঙ্গ নেই, সুনির্দিষ্ট নিউক্লিয়াস আছে, সালোক সংশ্লেষণের জন্য সুগঠিত প্লাস্টিড নেই এবং অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন সম্পন্ন হয়। তো এই তিনটা প্রশ্ন দিয়ে যদি আমরা উত্তর করতে চাই তাহলে সবার আগে আমাদেরকে আদিকোষ এবং প্রকৃত কোষের পার্থক্যগুলো জানতে হবে। তো আমরা আদিকোষ এবং প্রকৃত কোষের পার্থক্যগুলো জানবো মূলত এই ছকটা থেকে। এই ছকটা আমি নিয়েছি আবুল হাসান স্যারের বইয়ের থেকে। এই ছকটা যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে আমরা কিন্তু এই তিনটা প্রশ্নের উত্তর করতে পারবো, ঠিক আছে? তো শুরুতে আসা যাক আদিকোষ নিয়ে। যে আদিকোষের যে নিউক্লিয়াসটা আছে সেটা আসলে কেমন হবে? আমাদের যে আদিকোষের নিউক্লিয়াস আছে সেটা হবে অগঠিত, অর্থাৎ এতে কোনো আবরণী ঝিল্লি থাকবে না, নিউক্লিওপ্লাজম থাকবে না এবং নিউক্লিওলাস থাকবে না। যার ফলে এটা যে ডিএনএ অঞ্চল আছে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিওয়েড। একটা চিত্র দেখা যাক। যেমন এটা হচ্ছে কি একটা আদিকোষ। এখানে কিন্তু আমাদের নিউক্লিয়াসের ভিতর কোনো আবরণ নেই, এভাবে এরকম কোনো আবরণ কিন্তু নেই, না নিউক্লিওপ্লাজম আছে না নিউক্লিওলাস আছে, শুধু এরকম পেঁচানো কিছু ডিএনএ আছে, ঠিক আছে? এই ডিএনএগুলোকে আমরা বলবো হচ্ছে গিয়ে নিউক্লিওয়েড, ঠিক আছে? এই ডিএনএ নাম হচ্ছে নিউক্লিওয়েড। আচ্ছা, এরপর প্রকৃত কোষে আসা যাক। প্রকৃত কোষের যে আমার নিউক্লিয়াস সেটা অবশ্যই সুগঠিত হবে, অর্থাৎ এর যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসের ভিতর ক্রোমোজোম একটা ডাবল আবরণী ঝিল্লি দ্বারা আবৃত থাকবে, এছাড়া নিউক্লিওপ্লাজম থাকবে, নিউক্লিওলাস থাকবে। এই চিত্রে দেখা যায় এটা হচ্ছে একটা প্রকৃত কোষ এবং এই প্রকৃত কোষের যে নিউক্লিয়াসটা আছে এটাই আমরা এখানে বড় করে দেখছি, ঠিক আছে? এ দেখা যাক এই প্রকৃত কোষের নিউক্লিয়াস আবরণী আছে, নিউক্লিওলাস আছে, এছাড়া যে তরল আছে ভিতরে এখানে তরলগুলো, এ তরলের নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। আর এছাড়া কি বৃত্তাকার অনেকগুলো ডিএনএ আছে। এছাড়া আদিকোষের ডিএনএ কেমন হবে? আদিকোষের ডিএনএ হচ্ছে গিয়ে বৃত্তাকার এবং একটি মাত্র থাকবে, আর এতে কোনো কি থাকে না, কোনো হিস্টোন প্রোটিন থাকে না। আর যে সকল ডিএনএর সাথে কোনো হিস্টোন প্রোটিন যুক্ত থাকে না সেগুলোকে আসলে সত্যিকারের ক্রোমোজোম আমরা বলবো না, ঠিক আছে? অন্যদিকে প্রকৃত কোষের ডিএনএ হবে সূত্রাকার, একাধিক ডিএনএ থাকবে, এছাড়া এরা হিস্টোন প্রোটিনের সাথে সংযুক্ত থাকবে, তাই এদেরকে আমরা প্রকৃত ক্রোমোজোম বলবো। আমরা যদি চিত্র দেখি, এটা হচ্ছে একটা আদিকোষ এবং এই আদিকোষে এই যে এটা হচ্ছে কি একটা বৃত্তাকার ডিএনএ, ঠিক আছে?
এই বৃত্তাকার ডিএনএ এর মধ্যে কি নেই, কোনো হিস্টোন প্রোটিন নেই, তাই আমরা এটাকে প্রকৃত ক্রোমোজোম বলবো না। অন্যদিকে এটা হচ্ছে কি একটা প্রকৃত নিউক্লিয়াসের চিত্র এবং এখানে যে ডিএনএগুলো আছে, ঠিক আছে, এই ডিএনএ পেঁচানো ডিএনএগুলোর সাথে হিস্টোন প্রোটিন সংযুক্ত আছে, তাই এদিকে আমরা প্রকৃত ক্রোমোজোম বলতে পারবো। আবরণী বেষ্টিত অঙ্গাণু। আদিকোষের ক্ষেত্রে আমরা আবরণী বেষ্টিত কোনো অঙ্গাণু থাকে না, থাকলে শুধুমাত্র রাইবোজোম থাকে। অন্যদিকে প্রকৃত কোষে কিন্তু আমার আবরণী বেষ্টিত বিভিন্ন অঙ্গাণু থাকে, যেমন মাইটোকন্ড্রিয়া থাকে, এছাড়া অন্যান্য অঙ্গাণু থাকে, ঠিক আছে। যেমন চিত্রে যদি দেখি, আমার আদিকোষে এই যে এখানে কিন্তু ছোট একটা রাইবোজোম দেখা যাচ্ছে, কিন্তু অন্য কোনো আবরণী বেষ্টিত অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম, গলগি বডি কিছুই কিন্তু নেই। অথচ এই যে এখানে একটা প্রকৃত কোষের চিত্র আছে, এখানে কি আমরা দেখতে পাচ্ছি একটা গলগি বস্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা আবরণ বিশিষ্ট অঙ্গাণু। এছাড়া লাইসোজোম আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এছাড়া রাইবোজোম দেখা যাচ্ছে। অর্থাৎ প্রকৃত কোষে আমরা সকল ধরনের অঙ্গাণু পাবো, যেগুলো কি বিভিন্ন ঝিল্লি দ্বারা আবৃত। অথচ আদিকোষে কিন্তু আমরা কোনো আবরণী বিশিষ্ট অঙ্গাণু পাবো না, শুধুমাত্র রাইবোজোম পাবো, যেটার মধ্যে কি কোনো আবরণ নেই। আচ্ছা, এছাড়া যে আদিকোষে যে রাইবোজোম থাকবে সেটা হচ্ছে অবশ্যই 70S ribosome, আর প্রকৃত কোষের রাইবোজোম হচ্ছে 80S ribosome. আচ্ছা, এরপরে আসি সাইটোস্কেলিটন। সাইটোস্কেলিটন জিনিসটা কি? সাইটোস্কেলিটন বা কোষ কঙ্কাল হলো এমন কিছু জালিকা বা তন্তু, ঠিক আছে, এমন কিছু জালিকা তন্তু যেগুলো আমার কোষের ভিতর থাকে এবং কোষকে ভিতর দিক থেকে ধরে রাখে, যার ফলে আমার কোষের যে আকারটা আছে সেই আকারটা নির্দিষ্ট থাকে এবং নির্ধারিত থাকে, ঠিক আছে। এই যে সাইটোস্কেলিটন আছে সেটা কিন্তু আমরা আদিকোষে দেখতে পাবো না, অথচ প্রকৃত কোষে কি দেখা যায়, এ ধরনের সাইটোস্কেলিটন দেখা যায়। এছাড়া আরএনএ পলিমারেজ, যে আদিকোষে মাত্র এক প্রকারের আরএনএ পলিমারেজ থাকে, অথচ প্রকৃত কোষে থাকে কয় ধরনের, তিন ধরনের। আচ্ছা, এবার আসা যাক অপেরন। শুরুতে জানতে হবে আমাদের যে অপেরনটা কি, ঠিক আছে। অপেরনটা জানার জন্য আমরা একটা খালি পেজ নিলাম। ধরো আমরা যে ডিএনএ আছে, ডিএনএতে কী থাকে, ডিএনএতে অনেকগুলো জিন থাকে। ধরলাম এটা একটা ডিএনএ, এই ডিএনএর মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা জিন আছে। এটা একটা জিন, এটা একটা জিন, এটা একটা জিন এবং এটা একটা জিন। আমরা জানি প্রত্যেকটা জিনের আলাদা আলাদা ট্রান্সক্রিপশন হয়, প্রত্যেকটা জিনের কী হয়, আলাদা আলাদা ট্রান্সক্রিপশন হয়, ঠিক আছে। ট্রান্সক্রিপশনের মাধ্যমে প্রত্যেকটা জিন আলাদা আলাদা এমআরএনএ তৈরি করে। এছাড়া এই এমআরএনএর মধ্যে কী হয়, এমআরএনএর মধ্যে গিয়ে আমার ট্রান্সলেশন হয়, যার ফলে আমার প্রোটিন তৈরি হয়, ঠিক আছে। এটা সাধারণত প্রকৃত কোষে এমন দেখা যায় যে প্রত্যেকটা জিনের আলাদা আলাদা ট্রান্সক্রিপশন হচ্ছে, আলাদা আলাদা ট্রান্সলেশন হচ্ছে এবং প্রোটিন তৈরি হচ্ছে। কিন্তু আদিকোষের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় চারটা জিনের একসাথে কী হচ্ছে, একসাথে ট্রান্সক্রিপশন হয়ে একসাথে একটা এমআরএনএ তৈরি হচ্ছে, ঠিক আছে। একসাথে ট্রান্সক্রিপশন হয়ে একসাথে এমআরএনএ তৈরি হচ্ছে, আবার ট্রান্সলেশন হয়ে তৈরি হচ্ছে কি প্রোটিন। অর্থাৎ এরকম কোনো ক্ষেত্র যখন আমার চারটা জিন একসাথে একত্রিত হয়ে এবং একসাথে এদের ট্রান্সক্রিপশনটা আলাদা আলাদা না হয়ে একসাথে হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তাকে বলি অপেরন।
এই যে অপেরনটা, সেটা কিন্তু আমরা আদি কোষে দেখতে পাই, কিন্তু প্রকৃত কোষে কখনোই আমরা অপেরন দেখতে পাবো না। এছাড়া যদি আসি জিনের গঠনের ক্ষেত্রে, আদি কোষে আমাদের কোনো ইন্ট্রনস কিন্তু নেই, অথচ প্রকৃত কোষে কী রয়েছে? প্রকৃত কোষে কিন্তু ইন্ট্রনস রয়েছে। আচ্ছা, ইন্ট্রনসটা কী? সেক্ষেত্রে আবার আমরা জিনের ক্ষেত্রে আসতে পারি, জিনের আলোচনা আসতে হবে। যেমন ধরা যাক, আমি ধরি এখানে আমার তিন চারটা, আচ্ছা চারটা এখানে আমার জিন আছে, ঠিক আছে। কিন্তু প্রকৃত কোষে যখন ট্রান্সক্রিপশন হয় তখন দেখা যায় যে কিছু এক্সন থাকে, কিছু ইন্ট্রন থাকে। যেমন ধরলাম প্রথমটা ধরলাম আমার এক্সন, এটা ধরলাম ইন্ট্রন, এরপর এক্সন ধরলাম, এটাও এক্সন, ঠিক আছে। এগুলো হচ্ছে চারটা আলাদা আলাদা জিন। কিন্তু কখনো কখনো এমন জিন দেখা যায় যে জিনের কখনো কখনো কোনো ট্রান্সক্রিপশন হয় না এবং এই জিন থেকে কোনো কি এমআরএনএ তৈরি হয় না এবং কোনো প্রোটিনও তৈরি হয় না। অর্থাৎ এই জিনে যে অংশটা হচ্ছে একটা বাতিল অংশ, যে অংশটা কখনোই এমআরএনএ তৈরি করতে পারবে না এবং সেই এমআরএনএ থেকে প্রোটিনও তৈরি হতে পারবে না ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে কি আমার ইন্ট্রন, ঠিক আছে। আমার আদি কোষের ক্ষেত্রে আমি কিন্তু এই ইন্ট্রনস দেখতে পাবো না, অথচ প্রকৃত কোষের ক্ষেত্রে কি ইন্ট্রনস দেখতে পাবো। কোষ বিভাজনের ক্ষেত্রে যদি আসি, আমার আদি কোষ অলওয়েজ অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন করবে, আর প্রকৃত কোষের ক্ষেত্রে আমার কি ঘটবে? মাইটোসিস ঘটবে, মায়োসিস ঘটবে। আচ্ছা, শ্বসনের ক্ষেত্রে যদি আসি, আমার আদি কোষে কিন্তু অবাত শ্বসন ঘটবে। অবাত শ্বসন কোনটা? যে শ্বসনটা আমার অক্সিজেনের অনুপস্থিতিতে হয় সেটাই কিন্তু অবাত শ্বসন। অন্যদিকে প্রকৃত কোষে কী ঘটবে? প্রকৃত কোষে ঘটবে সবাত শ্বসন, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসনটা ঘটে সেটা হচ্ছে কি সবাত শ্বসন। আচ্ছা, এরপর যদি আমরা ট্রান্সলেশন প্রক্রিয়ার ক্ষেত্রে আসি, ট্রান্সলেশন প্রক্রিয়াটা আদিকোষের ক্ষেত্রে যখন ট্রান্সক্রিপশন শেষ হবে সাথে সাথে শুরু হয়ে যাবে, কিন্তু প্রকৃত কোষের ক্ষেত্রে ট্রান্সক্রিপশনের পর কিছুটা সময় নেবে, এরপর বেশ বিলম্বে গিয়ে ট্রান্সলেশনটা শুরু হবে। অর্থাৎ ট্রান্সলেশন আদিকোষে সাথে সাথেই শুরু হয়ে যাবে আর প্রকৃত কোষে সেটা কিছুটা দেরিতে শুরু হবে। এছাড়া যে জিনিসটা এখানে ছকে নেই কিন্তু বইয়ের অন্য জায়গায় আছে, আমি এখানে নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে আদিকোষ আর প্রকৃত কোষের উদাহরণ কোনগুলো। আমরা জানি যে মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, এছাড়া মনেরাজ্যের সকল প্রাণীর মধ্যে আমরা কি দেখতে পাবো? আমরা আদিকোষ দেখতে পাবো। অন্যদিকে আমরা প্রকৃত কোষ দেখব শৈবাল, ছত্রাক, বায়োফাইটস, টেরিডোফাইটস, জিমনোস্পার্ম ও অ্যানজিওস্পার্মের ক্ষেত্রে। অর্থাৎ এগুলো হচ্ছে আমার প্রকৃত কোষের উদাহরণ আর এগুলো হচ্ছে আমার আদিকোষের উদাহরণ। চলো এবার আমরা এমসিকিউগুলো সমাধান করি। প্রথম প্রশ্নটা কী ছিল? প্রথম প্রশ্নটা ছিল নিচের কোন জীবে আদিকোষ থাকে, ঠিক আছে। তো এখানে অপশান হচ্ছে বায়োফাইটস, শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া। আচ্ছা, আমরা কি পড়েছিলাম? আদিকোষের উদাহরণ কি পড়েছি? আমরা আদিকোষের উদাহরণে কিন্তু ব্যাকটেরিয়া পড়েছি, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটার উত্তর কী হবে? অবশ্যই এই প্রশ্নটার উত্তর হবে ব্যাকটেরিয়া। অন্যদিকে এই যে বায়োফাইটস, শৈবাল, ছত্রাক সবই কিন্তু আমার প্রকৃত কোষের উদাহরণ। আচ্ছা, পরের প্রশ্ন, নিচের কোন উক্তিটি ইউক্যারিওটিক নিউক্লিয়াসের বেলায় প্রযোজ্য নয়? আচ্ছা, কোষের সকল প্রকার কার্য নিয়ন্ত্রণ করে।
2, ইহা কোষস্থ সাইটোপ্লাজমে অবস্থিত বিশেষ অঙ্গ। 3, একাধিক ক্রোমোজোম থাকে। 4, ইহা ঝিল্লি দ্বারা আবৃত। আমরা প্রকৃত কোষের নিউক্লিয়াসের ছবিটা কিন্তু দেখেছি, ঠিক আছে? আমরা যদি প্রকৃত কোষের নিউক্লিয়াস আরেকবার ছবি দেখি, এটা কিন্তু ঝিল্লি দ্বারা আবৃত, ঠিক আছে? আর আরেকটা অপশান কি, একাধিক ক্রোমোজোম থাকে। আমার যে প্রকৃত কোষের নিউক্লিয়াস, এখানে কিন্তু অনেকগুলো ক্রোমোজোম আছে, ঠিক আছে? তো এটা একাধিক ক্রোমোজোম থাকে অবশ্যই। আর যেহেতু প্রকৃত কোষের নিউক্লিয়াসটা সুগঠিত এবং এটা অবশ্যই আমার কোষের যে সকল প্রকার কার্য আছে সে সকল প্রকার কার্য নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। কিন্তু এই যে অপশানটা, ইহা কোষস্থ সাইটোপ্লাজমে অবস্থিত একটি বিশেষ অঙ্গ, আমরা জানি নিউক্লিয়াস কখনোই সাইটোপ্লাজমের অংশ হতে পারে না, বরং প্রোটোপ্লাজম থেকে যদি আমরা নিউক্লিয়াসটাকে বাদ দিই, যে অংশটাকে থাকে মূলত সেটাকে আমরা সাইটোপ্লাজম বলে থাকি। তাই 4 নম্বরের ক্ষেত্রে নিচের কোনটি ইউক্যারিওটিক নিউক্লিয়াসের বেলায় প্রযোজ্য নয়, এটার উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বার, অর্থাৎ ইহা কোষস্থ সাইটোপ্লাজমের একটি বিশেষ অঙ্গ, এটা কখনোই সম্ভব না। পরের প্রশ্নটা হচ্ছে প্রোক্যারিওটা উদ্ভিদের বৈশিষ্ট্য নয় কোনটি? প্রোক্যারিওটা মানে কি? আদিকোষী উদ্ভিদ, ঠিক আছে? প্রথম অপশান দিয়েছে রাইবোজোম ছাড়া অন্য কোনো আবরণী বিশিষ্ট ক্ষুদ্রাঙ্গ নেই, এটা কিন্তু আমরা আগে পড়ে এসেছি। যেমন আদিকোষে লিখে আছে, এই যে দেখা যাক যে কোনো আবরণী বিশিষ্ট অঙ্গাণু থাকে না, থাকলে কি শুধু রাইবোজোম থাকে, তাহলে এই জিনিসটা কিন্তু একটা আদিকোষেরই বৈশিষ্ট্য, ঠিক আছে? আর পরেরটা হচ্ছে সুনির্দিষ্ট নিউক্লিয়াস আছে। আচ্ছা, আদিকোষের কি সুনির্দিষ্ট নিউক্লিয়াস আছে? আসলে নেই, কারণ আমার যে আদিকোষের নিউক্লিয়াসটা সেটা কোনো আবরণ নেই, কোনো ঝিল্লি নেই, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা যে আদিকোষের যে নিউক্লিয়াসটা আছে সেটাকে আমরা কখনোই সুনির্দিষ্ট নিউক্লিয়াস বলতে পারি না, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই প্রশ্নের উত্তর হবে এটা। পরের অপশানটা যদি দেখি, সালোক সংশ্লেষণের জন্য সুগঠিত প্লাস্টিড নেই। হ্যাঁ, এটাই সত্য কথা। আদিকোষের ক্ষেত্রে আমরা কখনো সুগঠিত প্লাস্টিড পাবো না, কারণ আদিকোষের যে অঙ্গাণুগুলো আমরা পড়েছি সেখানে কি ছিল? শুধু রাইবোজোম ছিল, কিন্তু অন্য কোনো অঙ্গাণু ছিল না। তাই এটা আদিকোষের ক্ষেত্রে অবশ্যই সঠিক। পরেরটা, অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন সম্পন্ন হয়। হ্যাঁ, আমরা ছকে পড়ে এসেছি যে আদিকোষের কোষ বিভাজন পদ্ধতি কি, সেটি হচ্ছে কি অ্যামাইটোসিস। সেক্ষেত্রে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বি। আজকের ডোজ এখানে শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।